বর্তমান সমাজে আমরা বহু মূল্য এবং বহু দামি জিনিস ব্যবহার করে থাকি, কিন্তু একটি এক টাকার মূল্যের কোনো জিনিস মানুষের জীবনে যে আমূল পরিবর্তন আনতে পারে তা হয়তো আমাদের অনেকের কাছেই অজানা। আজকে আমরা এরকমই একটা জিনিস যার নাম হচ্ছে তেজপাতা, সেই সম্পর্কে জেনে নেব আমাদের স্যারের কাছ থেকে যে তেজপাতার ব্যবহারিক ব্যবহারিক গুণ। স্যার, একটু তেজপাতা সম্পর্কে যদি আপনি একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ দেখো ভাই, তেজপাতার নামটাই একটা বলছে যে এর কিন্তু তেজ রয়েছে। তো আমি তোমাদের কাছে প্রথমে তেজপাতা দেখাচ্ছি। তেজপাতা নিশ্চয়ই জানো, এই হচ্ছে তেজপাতা, বে লিফ দাম। তো সামান্য এই এই প্যাকেটটার দাম হচ্ছে দশ টাকা। এই যে যে প্যাকেটটা দেখছো এটার দাম হচ্ছে দশ টাকা। এই দশ টাকার প্যাকেট তোমার জীবনে কি পরিবর্তন আনতে পারে সেটা তুমি নিজেই জানো না। কেন এইগুলো বলা হয় না? এইগুলো বলা হয় না এই কারণে যে তোমরা নিশ্চয়ই জানো যে বিদেশি যে রাষ্ট্রগুলো আছে তারা সবসময় চায় যে যাতে এই যে বহুমূল্যবান নলেজ, এই নলেজগুলো যেন না আমাদের কাছে পৌঁছাতে পারে। তাহলে কি হবে? তাহলে ওরা আমরা যে জাতিটা আছি, আমরা জাতিতে বলবে যে আরে এই জাতির তো কোনো কিছুই নেই, ঐতিহ্যই নেই, ফলে ওরা সহজেই আমাদের উপর প্রভুত্ব স্থাপন করতে পারে। এবং সেকেন্ড যে বিষয়, ওষুধ, ওষুধ যে কোটি কোটি টাকার ওষুধ, কোটি কোটি টাকার ওষুধ বিক্রি বন্ধ হয়ে যাবে। সেই জন্য ওরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে একদম বলেও না, চেপে যায়। তো আমি
আমরা যে বিদেশি ব্র্যান্ড বলে লাফাই, তার মধ্যে আমাদের যে দেশি যে ব্র্যান্ড, তার মধ্যে তেজপাতা তো আপনার অনেক অনেকই মানুষের তো কাজে দিতে পারে।
হ্যাঁ আমরা তো জানি না তেজপাতার যে ইউটিলিটি সেটা তো আমরা জানি না। আরে তেজপাতা আবার কি আছে, কিন্তু নামের ভিতরে কিন্তু তেজ লুকিয়ে আছে। আমরা যে যে ছেলেরা পড়াশোনা করে না, বাড়িতে নেগেটিভ এনার্জি, আমরা কত জায়গায় যাই, আরে আমার মন ভালো লাগছে না, মন ভালো লাগছে না, দু মিনিট, অনলি টু মিনিটস মন ঠিক হয়ে যাবে। স্যার শরীরটা কেমন ইয়ে করে, চা খেলাম, চাও ভালো লাগছে না। আমি বলছি তেজপাতার উপকারিতা আগে আমি আপনাদের একটু দেখিয়ে নিতে চাই, কারণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না কি কিভাবে এর ইউজটা কিভাবে করবেন।
আচ্ছা,
দেখুন এই যে তেজপাতা, তেজপাতা রইল। সন্ধ্যার সময় আপনারা চেষ্টা করবেন সন্ধ্যের সময় আপনারা ধূপকাঠি দেন। তো ধূপকাঠি দিলে একটা অসুবিধা কি, ধূপকাঠি দিলে হচ্ছে যে ধূপকাঠির যে ইয়েটা থাকে, বাঁশের যে কঞ্চির মতন যেটা থাকে, সেটা কিন্তু ক্যান্সার সৃষ্টি করে। দেখবেন যে মহারাজরা আছে, মিশনের যারা মহারাজ আছে, তাদের বহু লোকের কিন্তু লাং ক্যান্সার আছে। তার একটাই কারণ, তার একটাই কারণ বদ্ধ ঘরে এরকমভাবে এত ধূপকাঠি টুপকাঠি জ্বালানো হয়, তার মধ্যে থাকেন, ফলে ক্যান্সার দেখা যায়। কিন্তু অদ্ভুত বিষয়, এই সামান্য তেজপাতা, এই তেজপাতা পোড়ালে নাকি নাকি মানে কি একদম হান্ড্রেড পার্সেন্ট ক্যান্সারের কোনো সমস্যা নেই। আপনার মোটিভেশন বাড়বে, আপনার এনার্জি বাড়বে, আপনার উৎসাহ বাড়বে, নেগেটিভ এনার্জি আপনার যে ঘরে আছে সেই নেগেটিভ এনার্জি দূরীভূত হবে। এই এতগুলো জিনিস রয়েছে। এছাড়াও যদি আপনি চায়ের সঙ্গে চায়ের সঙ্গে যদি তেজপাতা আপনি দিয়ে খান, সেটা আপনার র চা হোক বা আপনার দুধ চা হোক, তাতেও কিন্তু আপনার অনেকটাই অনেকটাই টেনশন মুক্তি হবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনার যে মানসিক চাপ সেটা দূরীভূত হবে। সামান্য জিনিস, কোনো ব্যাপার না। একটা ঘরে আপনি প্রতিদিন সন্ধ্যার সময় বারোখানা থেকে দশ থেকে বারোটা বা তারও কম, আপনি আটটা জ্বালান, আটখানা যদি তেজপাতা জ্বালান, এমন কোনো বিষয় না, এমন কোনো টাকারও বিষয় না, এমন কোনো খরচও হবে না। তো এই জায়গায় যদি আপনারা করতে পারেন তাহলে আমাদের যে সনাতনী ধর্ম বা আমাদের যে ধর্মের এত বড় একটা জিনিস রয়েছে, এত বড় একটা কি বলবো, এত বড় একটা গুণগত গুণগত জিনিস রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের কাছে সত্যিকারের একটা দিগন্ত খুলে দেবে, নতুন দিগন্ত।
ওই
এবার আমি আপনাদের দেখাই, না দেখলে বুঝতে পারবেন না কিভাবে আপনি তেজপাতা জ্বালাবেন। এই তেজপাতা নিলেন, তেজপাতার এই পিছনের দিকটা, এই যে পিছনের দিকটা দেখছেন, যেখানটা বোটাটা আছে সেই জায়গাটা কিন্তু শুরু করবেন জ্বালানো, সেই জায়গাটাকে শুরু করবেন।
মানে বোটা থেকে জ্বালানো শুরু হবে।
বোটা থেকে আগুনটা দেবেন, এইখানে কিন্তু আগুন দেবেন না, বোটায় আগুনটা দেবেন। এইবার দেখুন, এই আমি জ্বালালাম মোমবাতি। মোমবাতি তো সন্ধ্যের সময় সব বাড়িতেই মোমবাতি জ্বালানো হয়। জ্বালানোর পর এই দেখুন তেজপাতা, এই দেখুন তেজপাতা, এই দেখুন জ্বলছে। পিছন দিকে কিন্তু সবসময় মাথায় রাখবেন, পিছন দিকে এ দেখুন ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে। এই ধোঁয়াটাই আপনাকে এনার্জাইজ করবে, এই ধোঁয়াটাই আপনার ঘরের যে নেগেটিভ এনার্জি আছে সেই নেগেটিভ এনার্জিকে একদম পজিটিভ দিকে নিয়ে যাবে। এই দেখুন সুন্দরভাবে পুড়ে যাচ্ছে, দেখুন একদম নিখুঁতভাবে পুড়ে যাচ্ছে। দেখবার মতন বিষয়, বোঝার মতন বিষয়, এবং করে দেখবেন। এইবার এটা একটা কোনো পাত্রে রেখে দেবেন, আমি এখানেই ফেলে দিচ্ছি, কোনো বিষয় না, এখানে আপনি দিয়ে দিলেন, ব্যাস কমপ্লিট। এরকম করে কতগুলো, বারোটা, দশটা থেকে বারোটা, দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোবে এবং এই গন্ধই আপনাকে এনার্জাইজ করবে। দেখবেন এখান দিয়ে দেখুন একটু ধোঁয়া বেরোচ্ছে। এই ঘরটা, আপনার যে ঘরে আপনি থাকবেন সেই ঘরটাকে পুরোপুরি পজিটিভ চার্জে একদম ভরিয়ে দেবে। যদি কোনো স্টুডেন্ট থাকে, পড়াশোনা করা স্টুডেন্ট থাকে, তাহলে সে যদি ঘরে এটা ইউজ করে তার পড়াশোনার একাগ্রতা বৃদ্ধি হবে। তো এই জিনিসটা আপনারা করে দেখবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন, আমরা কিন্তু আপনাদের মন্তব্যের অপেক্ষায় রয়েছি।
তেজপাতা তো এমনি খাবারের স্বাদ বাড়াতেও সাহায্য করে।
অবশ্যই খাবারের স্বাদ বাড়াতেও সাহায্য করে এবং এই
আমি মাকে দেখেছিলাম যে পায়েসের ভেতরে তেজপাতা দিতে।
ইয়েস, শুধু পায়েসের ভিতর কেন, মাংসের ভিতর তেজপাতা দেওয়া হয়, সব কিছুর ভিতর তেজপাতা দেওয়া, আলাদা স্বাদ করা হয়। এবার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে তেজপাতা কিন্তু আমেরিকায় পাবেন না আপনি, আপনি আমেরিকায় পাবেনই না, জানেই না ওরা, ওরা তো জানবেই না, কি করে জানবে? আর যা কিছু হয় আপনি দেখবেন সব আমেরিকার দ্বারা পরি সুন্দরভাবে ব্রেন ওয়াশ করে তবে হয়। তো তেজপাতাই জানে না, তো হবে কি করে? ওখানে ওরা ওইসব নিয়ে চর্চা হয় না। আমাদের এখানে চর্চা হয়, কারণ তেজপাতারই আমি যেটুকু শুনেছি তেজপাতারই নাকি আট রকমের ভ্যারাইটি আছে। কেন ইমাজিন, তেজপাতার আট রকমের ভ্যারাইটি আছে, আট রকমের তেজপাতা পাওয়া যায়।
মানে আট রকমের তেজপাতা পাওয়া যায়,
এটাই যদি আপনি এই যে তেজপাতা আমাদের যে আমাদের এখানে যেটা হয় সেটা যদি পাহাড় থেকে পাহাড়ি তেজপাতা হয় তার গুণ নাকি আরো বেশি। এবং সেই তেজপাতা মানে একটা তেজপাতা এতটাই পজিটিভ যে ভূত তাড়ানোর জন্য ব্যবহৃত হয়। ভূত যে তাড়ানো হয় তাও তেজপাতা দিয়ে তাড়ানো হয়।
যে নেগেটিভ এনার্জিকে
নেগেটিভ এনার্জি মানেই তো ভূত, সেই নেগেটিভ এনার্জিকে তাড়ানোর জন্য ভূত।
ভূত।
তো তিব্বতিয়ানদের মধ্যে আমি যখন পাহাড়ে গিয়েছিলাম তখন দেখেছি তিব্বতিয়ানদের মধ্যে তেজপাতার ব্যবহারটা দারুণ, এবং ওরা ওই নেগেটিভ এনার্জিকে পজিটিভ করার জন্য এটা ব্যবহৃত হয়। তো আমারও রিকোয়েস্ট রইল, আপনারাও দেখুন, এইগুলো নিয়ে কেউ কোথাও কোনো চ্যানেল কোনোদিন বলবে না, আর তাছাড়া এগুলো বলবেও বা কেন, জানে বা কজন, জানেও না। যে সেই জন্য আপনাদের কাছে আমি দেখিয়ে দিলাম কোন দিক দিয়ে পোড়াতে হয়, কীভাবে পোড়াতে হয় এবং কত সুরক্ষিতভাবে এটা রাখা যায়। তো আমার রিকোয়েস্ট রইল আপনারা এটা বাড়িতে ইউজ করুন এবং আমাদের যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্টে অবশ্যই জানান।